হ্যালো এভরিওয়ান, আজকে একটা তোমাদের সঙ্গে অন্যরকম ভিডিও শেয়ার করব, যেটা আমি এর আগে কখনো আমার চ্যানেলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো, আজকে আমি সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পেলে আমি রেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসলাম একটা বিয়ে বাড়িতে। তার কারণ হচ্ছে আমার আজকে একটা ব্রাইড সাজানোর আছে, সেই জন্য। আর এসে দেখি দেখো লাইন নেই। একেই তো বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই কিন্তু আমি চলে এসেছি। তো চলো, ব্রাইডকে সাজাতে সাজাতে তোমাদের সঙ্গে কিছু কিছু কথা শেয়ার করি। যাকে আর কি সাজাবো সেই বাড়িতে আর কি তাদের গার্জিয়ানকে আমার সেই টাইম দেওয়া ছিল 3টে থেকে 3:30-এর মধ্যে আমি চলে যাব সাজাতে। তো এরকমই আর কি কথা ছিল। তো যাই হোক, রিসেপশানের ঠিক আগের দিন ওনাদের বাড়িতে নাকি একটু সমস্যা ছিল, তো সেই জন্যই যে ব্রাইডকে সাজানো হবে কিনা সেটা আমাকে পরে জানিয়ে দেবে, মানে রিসেপশনের দিন। তো আমি আবার সেটা ভাবলাম যে এটা আবার কেমন। তো যাই হোক, আমি কোনো কিছুই বলিনি। তারপর যেদিন আর কি রিসেপশন, সেদিন আমাকে 3:35 হয়তো এরকমই হবে, ঠিক সেই সময় আমাকে জানানো হলো যে ব্রাইডকে গিয়ে সাজানোর জন্য, ঠিক আছে। তো আমি তো শুনে একদম পুরো আকাশ থেকে পড়লাম যে এতটুকু টাইমে আমি কি করে কি করব। তো সেরকম কোনো কিছু আর না ভেবে আমি কিন্তু ব্রাইডের বাড়িতে পৌঁছে যাই। যেহেতু বিয়েটা আমাদের বাড়ির পাশেই ছিল, আর বাড়ির পাশেই ছিল বলে কিন্তু আমি 4টের মধ্যে পৌঁছে গিয়েছিলাম ব্রাইডের বাড়িতে। তবুও কিন্তু 5 মিনিট কম ছিল 4টে বাজতে, ঠিক আছে। গিয়ে দেখি ব্রাইড বসেছিল, তো ভাবলাম খুব তাড়াতাড়ি হয়তো কাজটা করা যাবে। আমি ব্রাইডকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি করার জন্য, তো ব্রাইড কোনোভাবেই তাড়াতাড়ি করতে পারছিল না। আমি ওকে বলছিলাম তাহলে তুমি তোমার শাড়িটা দাও, সেটা আমি একটু পিন করে রাখি, তাহলে আমার অনেকটাই মানে তাড়াতাড়ি হবে সাজাতে। তার উপর আবার লাইনটা বারবার করে ডিস্টার্ব করছিল। এক একটা সময় তো মোবাইলের লাইট অন করে কিন্তু ব্রাইডকে সাজানো হয়েছে। আর মেকআপ বসানোটা যে কি সমস্যা হয়েছে সেটা কি আর বলবো। এরকমও হয়েছে যে ওকে কিন্তু হাত পাখা দিয়ে হাওয়া করতে হয়েছে, তা না হলে কিন্তু পুরো ঘেমে যাচ্ছিল। আর ঘেমে গেলে কিন্তু মেকআপ করাটা খুব সমস্যা হয়ে যায়। কিভাবে যে ব্রাইডকে সাজানো হলো সেটা একমাত্র আমিই জানি। মাথার মধ্যে শুধু বারবার একটাই কাজ ঘুরছিল যে আমাকে কমপ্লিট করতেই হবে। তো যাই হোক, আমি আমার পুরোটা দিয়ে কিন্তু চেষ্টা করছিলাম ব্রাইডকে বেস্ট দেখানোর। আসলে প্রথমে না কিছুটা টাইম চলে যায় ব্রাইডের মুখ থেকে শোনার যে ও কীরকম একটা লুক চায়, তো সেই মতো করেই কিন্তু রেডি করাতে হয়। ওকে দেখে তো বুঝতেই পারছো ওর কতটা পছন্দ হয়েছে। বাড়ির লোক কিন্তু জিজ্ঞাসা করেছিল তোমার মনের মতো না হয়ে থাকলে বলতে পারো, তো সেটা তোমরা নিজেই শোনো।
কি, তোমার কোনো মতামত আছে? না, না।
আর কি বলতো, আমাকে তো ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। যতটুকু ভিডিও দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্রাইডের একজন ননদ ছিল, তো সেই ননদিনী কিন্তু আমাকে ভিডিওগুলো করে দিয়েছে, ঠিক আছে। তো আমার তো একদমই এগুলো করার টাইম ছিলই না, আমি খুব তাড়াহুড়োর মধ্যেই ছিলাম সেই দিনটা। তো অবশেষে দেখো অলমোস্ট ডান।
সবশেষে এটাই বলবো, আমাদেরকে একটু টাইমের মধ্যে বললে কিন্তু আমরা পুরোটা সুন্দরভাবে সামলে নিতে পারি, ঠিক আছে? তো চলো, ভিডিওটা আজকের মতো এতটুকুই। আবারও দেখা হবে এই বিয়েবাড়িরই একটা ব্লগ নিয়ে। তো চলো, আজকের মতো টাটা।